ওম কালী কালী বিষ্ণু কালী সর্বকালী পাতাল কালী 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 কালী
বল তুই কে?
আমি কালী।
কালী।
আমার নাম কালী।
বল, করে থাকিস?
আমার স্ত্রীর ঠিকানা
কোথায়?
সিচা বাজার দেখছে?
হ্যাঁ, সিচা বাজার, হ্যাঁ।
এই বট গাছে।
ওই বট গাছে থাকিস, হ্যাঁ।
ছানের উপরে আমি থাকি।
হ্যাঁ, ছানের উপরে।
ছানের উপরে আমি থাকি।
হ্যাঁ।
এই জন্যই উস্তাদ আমাকে ডেকেছেন উস্তাদ।
কি জন্য ডেকেছি? তোর তো তাগদা বিষয় ডেকেছি, কারণ এই উগিটে কতদিন হাতেতে দেখ তো দেখি এই উগিটের কি অবস্থাটা। তুই একে দৃষ্টিটা কিভাবে করলু ক?
আমি বলতে পারবো না উস্তাদ, আমি বলতে পারবো না।
বলতে পারবেন না?
না।
এই জায়গায় যে কিভাবে তুই বলতে পারিস দেখি। হ্যাঁ।
উস্তাদ!
হ্যাঁ, দেখি। আচ্ছা। হ্যাঁ।
আমাকে বিরাট একটা অপরাধ করেছে উস্তাদ। এ ধরে আমি ওকে একটু ভর করেছিলাম, পালিয়ে গেছে।
হ্যাঁ। সে পারা গেছে?
হ্যাঁ।
ইয়েতে ধরা লাগবে। আচ্ছা। কি বা গেছিলেন, ভয় লাগে। এখন কি সমস্যাটা? আচ্ছা, ধরছিস তো?
আমি ওকে সারার জন্য ধরিনি উস্তাদ।
সারার জন্য ধরিস নাই?
না, আমি ওকে সারার জন্য ধরিনি উস্তাদ।
হ্যাঁ? হ্যাঁ। তাহলে তুই জাতে কি কালী?
হ্যাঁ, আমি কালী।
হ্যাঁ?
আমি কালী।
কালী।
কালী, আমি কালী। আমি বংশ ধ্বংস করে দেবো উস্তাদ।
বংশই তুই ধ্বংস করবো?
হ্যাঁ।
ভয় লাগে?
ওর বংশ আমি ধ্বংস করে দেবো উস্তাদ।
হ্যাঁ? হ্যাঁ। এটা কতদিন হয়ে যাচ্ছে?
এটা তো আমার এক সপ্তাহ পার হয়েছে উস্তাদ। ও তো আমি খাই ফেলেছি উস্তাদ।
হ্যাঁ, খাইয়াই ফেলেছে। আচ্ছা, এখন শোন, যাও, এখন কি করলে মনে করো মাপ দেওয়া যাবে সেটা কর, চিন্তা ভাবনা কর।
হ্যাঁ, না, আমি ছাড়বো না উস্তাদ।
ছাড়বেন নয়?
আমি ছাড়বো না।
হ্যাঁ?
না।
আচ্ছা, ছাড়বেন নয়?
আমি ছাড়বো না উস্তাদ।
দেখ, চিন্তা ভাবনা করিয়ে। হ্যাঁ?
আরে উস্তাদ, আমার বারে বারে একটু দর্শন করছেন কেন উস্তাদ?
আমাকে বারবার কেন ব্যাট মারছেন উস্তাদ?
হ্যাঁ।
আমার রক্ত রক্ত আবার একসাথে জয়েন হয়ে গেছে।
হ্যাঁ।
আমি ছাড়ার জন্য ওকে ধরি নাই উস্তাদ।
আচ্ছা, কি হলে ছাড়বো সেটা ক। ওই গরিব লোক না?
আমি পূজা চাই।
হ্যাঁ, কি চাই?
আমি পূজা চাই।
পূজা?
পূজা দিলে আমি ছাড়বো উস্তাদ।
পূজা কোথায় থেকে দিবে? পূজা দেওয়ার ক্ষমতা আছে তা তোকে দিবে?
তাহলে আমার কেন ছায়া পড়াইলো উস্তাদ?
এই শোন, অত কথা কওয়া যাবে না। তো জীবির বদল কি দেওয়া যাবে সেই কথা কও। বল, কি হলে তুই সন্তুষ্ট?
আমি একটা পাঠা বলি নেবো উস্তাদ।
পাঠা?
পাঠা।
হ্যাঁ,
আমি পাঠা বলি নেবো উস্তাদ। ও রক্ত আমি খাবো, চুষি চুষি খাবো।
হ্যাঁ, ও
যদি তুমি পাঠা বলি না দাও উস্তাদ, আমি ওর রক্ত চুষি চুষি খাবো।
হ্যাঁ, এই
ওর বাচ্চাকেও আমি খেয়ে ফেলাবো উস্তাদ।
এই পাঠা কেনে শোনে, উয়েকে তো জীবির বদল কিছু দেওয়া হবে একটা, তুই সেই অনুযায়ী চা। গরিব লোক না, দিতে পারবে না। বল বল
না, আমি বলবো না উস্তাদ, আমি বলবো না উস্তাদ, আমি বলবো না উস্তাদ।
বল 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 বল।
উস্তাদ, আমি বলছি উস্তাদ, আমাকে মারিয়েন না উস্তাদ, নাতে তোমার ক্ষতি হয়ে যাবে উস্তাদ।
হ্যাঁ, হ্যাঁ, আর ক্ষতি তো হবে।
তুমি আমাকে মারলে তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ক তোকে মারবে না, তুই সুসম্মানে ক, তোকে মারা হবে।
উস্তাদ। এক কান্দা কলা আর 10 কেজি দুধ আর একটা পাঠা বলি দিতে হবে আমার কালীশ্বর মন্দিরে।
এক কান্দা কলা, 10 কেজি দুধ। হ্যাঁ হ্যাঁ, কালীশ্বর মন্দিরে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, তাহলে আমি ওকে ছাড়তে পারবো।
আচ্ছা, এই শোনে,
আর তুমি যদি না দাও, আমার সত্য যদি না মানো, আমি ছাড়বো না। ওরে আরো অত সব চুষে চুষে আমি খেয়ে বলবো, আমার ভাই বোন আছে আরো।
এই শোনে, তো 6 কেজি দুধ দেওয়া হইবে, এক কান্দা কলা দেওয়া হইবে, বুঝছিস না?
না উস্তাদ,
তাতে তোর তো সেবা হয়ে যাবে, আর তো দরকার নেই, বুঝছিস না? হ্যাঁ, ইয়ে তো মানিদা। আচ্ছা মানিদা, হ্যাঁ মানিদা মানিদা মানিদা, কি কয় মানিদা? হ্যাঁ
আমার বটের গাছের তলে আর ছাদের ওখানে যে না যায়, নাতে আবার গেলে আমি আবার দৃষ্টি করবো উস্তাদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে উকিটে ঝাড়ি টাড়ি দিতে কি?
ঝাড়ি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর তো, ধর তো ভাই, ধর। হ্যাঁ, ধর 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 ধর, দেখি ধর, ফুক দিয়ে দে ভালো করে, ঝাড়ি দে, ঝাড়ি দে, ঝাড়ি দে, হ্যাঁ ঝাড়ি দে, ঝাড়ি দে, ঝাড়ি দে। হ্যাঁ, এ হাতের বাঁধন খুলি দে, ঝাড়ি দে। হ্যাঁ, হাতের বাঁধন খুলি দে। হ্যাঁ, বাঁধন খুলি দি, ঝাড়ি দে। হ্যাঁ হ্যাঁ,
এখানে তো অনেক মহিলা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
নাপাক গাইতে এখানে এসে স্যার।
হ্যাঁ।
ওস্তাদ, আমি তো করতে পারবো না।
হ্যাঁ।
নাপাক গাইতে থেকে মহিলা এসছে।
হয় নাকি?
হ্যাঁ স্যার।
হয় গো, কেউ আছেন না?
ওস্তাদ, আমি তো করতে পারবো না।
তারা তো ফাঁকে, তারা ফাঁকে, তারা ফাঁকে, তারা ফাঁকে। না, আচ্ছা ঠিক আছে।
এই ছেলেটা বাড়ি কোথায় ওস্তাদ?
হ্যাঁ,
এ তো আমার দৃষ্টি হয়ে গেছে।
দৃষ্টি হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা হোক, ওটা পরে সেটা হবে। এটার গাওটা ঝাড়ি দিয়ে, ঝাড়ি দিয়ে আমি ঝাড়ি দিচ্ছি।
না ওস্তাদ। না ওস্তাদ।
হ্যাঁ, নে গাওটা ঝাড়ি দে। হ্যাঁ, ঝাড়ি দে, ঝাড়ি দে, ঝাড়ি দে। হ্যাঁ, ঝাড়ি দে। তাহলে তোকে আমরা ছাড়ি দিই এখন, বুঝলে? ঝাড়ি দিই।
হ্যাঁ উস্তাদ, ফুকিয়ে দিয়েছি উস্তাদ।
হ্যাঁ, হ্যাঁ, এখন তাহলে
হ্যাঁ উস্তাদ,
আর তো কোনো কিছু নাই, দুপুর সময় দিয়ে এলে হবে।
আমাকে দয়া করে ছেড়ে দেন উস্তাদ।
হ্যাঁ, ছেড়ে দিচ্ছি আমি, ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, গেলে পাশে তোমরা দুইজন দাও। এই পাতাক ধরো, পাতাক ধরো, পাতাক ধরো, পাতাক ধরবেন, আমি সাইকেল ছাড়ি দিলাম।
উস্তাদ, তাড়াতাড়ি ছেড়ে দেন উস্তাদ।
তাড়াতাড়ি ভালো করে ধরেন। হ্যাঁ, এই হ্যাঁ, হ্যাঁ, যাও, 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 যাও।
আগে ধরে না।
হ্যাঁ, ধরেন, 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 ধরেন।
এই ভেতরে না, ভেতরে না, এই ভেতরে না।